প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের লিখিত পরীক্ষা দিয়েছেন, আপনারা জানেন অলরেডি আপনারা ফলাফল পেয়েছেন। আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের লিখিত পরীক্ষার ফলাফলের পরবর্তী সময়ে, মানে সামনের যে দিনগুলি রয়েছে ভাইবার আগ পর্যন্ত আপনাদের কি কি করণীয় সেই বিষয়ে আমার এই ভিডিও। এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এর কারণ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব, যেই ইনফরমেশনগুলি কোনোভাবে মিস হলে আপনার কিন্তু ভাইভায় আপনি অকৃতকার্য হতে পারেন বা ভাইভায় আপনি ফেল করতে পারেন অথবা আপনার ভাইবা ভালো নাও হতে পারে। তো সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, আপনাদের প্রাথমিকের যে সামনে ভাইবাটা হবে এটা কত তারিখে হতে পারে বা হচ্ছে কবে হবে। দেখুন, যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের ভাইবাটা প্রত্যেকটা জেলায় অনুষ্ঠিত হয়, জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয়, সেজন্যে আপনারা প্রাথমিকের ভাইবার জন্য অবশ্যই জেলা প্রাথমিক যে শিক্ষা অফিস আছে সেখানে আপনারা খোঁজ খবর রাখবেন। এজন্য আপনারা জেলা প্রাথমিকের যে ওয়েবসাইটটি রয়েছে সেটার যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ থেকে আপনারা জানার চেষ্টা করবেন। সেটা যদি জানা সম্ভব না হয়, উপজেলা অথবা জেলা যে শিক্ষা অফিস রয়েছে সেখানে যারা কর্মকর্তা বা কর্মচারীরা আছে তাদের মাধ্যমে আপনারা জানার চেষ্টা করবেন। যে কোনো একজনের ফোন নাম্বার নিয়ে রাখবেন, তাদের মাধ্যমে আপনারা ভাইবাটি কবে অনুষ্ঠিত হতে পারে সেই সম্পর্কে আপনারা জেনে নেবেন। অথবা আপনি নিয়মিত একবার ওদের ওয়েবসাইটে গিয়ে আপনি দেখতে পারেন। অনেক সময় এই ওয়েবসাইটে দেখতে কিন্তু ভুল হতে পারে, সেজন্য অবশ্যই সাবধান থাকবেন। এখন দেখেন যে আপনার কি ধরনের কাগজপত্র আপনার ভাইবা পরীক্ষায় লাগবে সেই বিষয়ে আমি একটু আপনাদেরকে ধারণা দিব। অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। দেখেন, ভাইবার জন্য প্রথমে আপনার অ্যাপ্লিক্যান্ট কপি দরকার হবে। ভাইবা বোর্ডে আপনাদেরকে এটা নিয়ে যেতে হবে। প্রথমে কি অ্যাপ্লিক্যান্ট কপি। অ্যাপ্লিক্যান্ট কপি অবশ্যই আপনি রঙিন কপি প্রিন্ট করবেন, এটা সত্যায়িত লাগবে না। এরপর হচ্ছে এনআইডি কার্ড আপনারা ফটোকপি করে সত্যায়িত করবেন। সত্যায়িত করার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে সরকারি কলেজের যে টিচার রয়েছেন অথবা আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সরকারি যে হসপিটাল রয়েছে বা যে কোনো বিসিএস ক্যাডার হলেই হবে আপনাদের সত্যায়িত করার জন্যে। তো এনআইডি কার্ডের 3 কপি আপনারা ফটোকপি করে সত্যায়িত করবেন এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদ আপনারা আপনারা ফটোকপি করে সত্যায়িত করবেন। শিক্ষাগত যোগ্যতার যে সনদগুলি রয়েছে এবং যে মার্কশিটগুলি রয়েছে, এগুলি অনেকেরই সংগ্রহে নাই, তাদের প্রতিষ্ঠানে এখনও রয়ে গেছে। অবশ্যই দু একদিনের মধ্যে আপনারা সেখান থেকে সংগ্রহ করবেন। এরপর দেখেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যদি সনদ থেকে থাকে আপনারা সেইগুলি কালেক্ট করবেন। আপনাদের কম্পিউটার সার্টিফিকেট অথবা নাচ বা গান অথবা অন্য কোনো খেলাধুলা বিষয় সম্পর্কিত যদি সার্টিফিকেট থাকে, এগুলি আপনারা সংগ্রহ করবেন। সেগুলি অবশ্যই আপনারা ভাইবা বোর্ডে শো করবেন, দেখাবেন। এগুলি অবশ্যই সত্যায়িত হতে হবে এবং আপনারা অবশ্যই প্রত্যেকটা 3 কপি করে ফটোকপি করে সত্যায়িত করবেন। দেখেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সনদ আপনি কেন দিবেন? এর কারণ হচ্ছে এইগুলি যদি দেখেন, এটা আপনার এক্সট্রা যোগ্যতা। এইগুলির কারণে আপনি মার্কস আপনাকে বাড়ায় দিতে পারে। কারণ প্রাথমিক বিদ্যালয়ে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যাদের আছে, তাদের জন্য কিন্তু খুব এটা ফলপ্রসূ হবে, কারণ তাদেরকে এক্সট্রা যোগ্য হিসাবে মনে করা হয়। তো এছাড়াও আপনারা যে অ্যাপ্লিক্যান্ট কপি দিয়েছিলেন, সেখানে আপনার শিক্ষাগত যোগ্যতার যে সকল যে যে যোগ্যতা আপনি ওইখানে দিয়েছেন, সবগুলা কাগজপত্র অবশ্যই আপনি নিয়ে যাবেন। আপনাদেরকে বলে রাখি যে এই যে কাগজপত্রগুলি রয়েছে, এগুলো যদি আপনি বেশি করে সত্যায়িত করে আনেন, এটা কিন্তু আপনার অবশ্যই কাজে লাগবে। ও আরেকটা বিষয় হচ্ছে, আপনার কিন্তু পাসপোর্ট সাইজের 4 কপি ছবি আপনার সত্যায়িত করা লাগবে, সেটাও কিন্তু আপনি সত্যায়িত করে নেবেন। আপনার নাম এবং সিগনেচার সহ আপনার ছবির পিছনে আপনি সত্যায়িত করবেন। এই কাগজপত্রগুলি আপনার কি পাসপোর্ট সাইজের ছবি, এটাও কিন্তু আপনারা মনে রাখবেন। তাহলে আমি কি বললাম যে আপনার অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং মার্কশিট এগুলি আপনারা কালেক্ট করবেন। আপনার ইউনিভার্সিটিতে যদি থেকে থাকে সেখান থেকে অবশ্যই দু একদিনের মধ্যে আপনারা সেখান থেকে কালেক্ট করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা জানব যে এর পরবর্তীতে আপনার কি ধরনের কাগজপত্র লাগতে পারে এবং আপনার স্কুলে জয়েন করার আগ পর্যন্ত আপনার কি কি কাজ করতে হতে পারে, সেগুলি আমি পর্যায়ক্রমে আমার এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করব। এছাড়াও এই চ্যানেলে আপনার ভাইবা পরীক্ষায় কি ধরনের প্রশ্ন হতে পারে এই বিষয়ে কিন্তু আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং ভাইভায় কি ধরনের, মেয়েরা কি ধরনের ড্রেস পরে যাবে, ছেলেরা কি ধরনের ড্রেস পরে যাবে, সেই ড্রেস সম্পর্কিত, ড্রেস কোড সম্পর্কিত আমি কিন্তু একটি ভিডিও আপলোড করেছি, আপনারা অবশ্যই সেগুলি দেখে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, এই যে কাগজপত্রগুলি আছে এগুলি অবশ্যই আপনারা সময় থাকতে আগে আগে কালেক্ট করে নেবেন। এছাড়াও আবার আরেকটি ইনফরমেশন মনে পড়েছে, সেটা আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করতে চাই। আপনারা কিন্তু ভাইভা যখন আপনারা দিবেন, আপনার ভাইভা পরীক্ষা যদি পরে হয় অবশ্যই আপনি কিছু সুবিধা পাবেন। সেই সুবিধাগুলো কি, যে ভাইভা বোর্ডে এর আগে যারা পরীক্ষা দিবে, মনে করেন আপনার পরীক্ষা ভাইভা শুরু হবে মনে করেন 5 তারিখে, ভাইভা শুরু হবে 5 তারিখে, আপনার ভাইভা পড়ছে 15 তারিখ, তার মানে হচ্ছে বাকি যে এই যে শুরুর যে দিনগুলি অনেকেই ভাইভা দিবে, তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য আপনি কালেক্ট করতে পারবেন। আপনি যদি ভাইভা বোর্ডের সামনে গিয়ে তার আগের দিন বা হচ্ছে আপনার ভাইবার আগে যারা ভাইবা দিচ্ছে তাদের কাছ থেকে শুনেন যে কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ, আপনি কিন্তু এটা জানতে পারেন। কোনো কারো মাধ্যমে, হ্যাঁ, আপনার কোনো গার্ডিয়ান থাকলে তাদেরকে পাঠাতে পারেন, বা আপনি নিজে গিয়ে আপনি শুনতে পারেন কি ধরনের প্রশ্ন এবছর আপনাকে ভাইবা বোর্ডে আপনার জেলায় কি ধরনের প্রশ্ন করতেছে, হ্যাঁ, আপনার ওইখান থেকে কিন্তু আপনি একটা ধারণা নিতে পারেন, সেই অনুযায়ী কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন। এছাড়াও আমি কিন্তু আমার ভাইবা অভিজ্ঞতা আমার এই চ্যানেলে আমি শেয়ার করেছি, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এবং কি ধরনের প্রাইমারি পরীক্ষায় কি প্রাইমারি ভাইভায় কি ধরনের প্রশ্ন করতে পারে সেই রকম নমুনা প্রশ্ন কিন্তু আমি এখানে ওই ভিডিওতে আমি দিয়েছি। অবশ্যই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওগুলি দেয়া থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন সবার আগে ভিডিও পেতে। অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবেন যাতে হচ্ছে বেশি বেশি আপনাদের জন্য ভিডিও বানাতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।